শুধুমাত্র দুইটা আলু দিয়েই কিন্তু তোমরা এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবে, লাগছে না কোনো গুঁড়া দুধ বা ছানা। বানানোর পদ্ধতি খুবই সহজ, অল্প সময়ে বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি দুইটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে যেন কোনো শক্ত ভাব বা দলাদলা ভাব না থাকে। একটা মিষ্টিও ফাটবে না, ভাঙবে না যদি সকল টিপস ফলো করো। আর আজকে কিন্তু সকল টিপস আমি তোমাদেরকে বলে দেব কি করলে মিষ্টি ফাটবে না বা ভাঙবে না। এখানে প্রথমে আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আলুটাকে একটু মেখে নিতে হবে, মানে খুব ভালোভাবে এটাকে আরও 5 মিনিট আমি ময়াম দিয়ে নিব। মানে একদম এরকম স্মুথ করে ফেলতে হবে, কোনো দলা দলা ভাব থাকা যাবে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আর আজকের মিষ্টিগুলোতে কিন্তু আমি কোনো রকম গুঁড়া দুধ ব্যবহার করছি না, তবে তোমরা যদি চাও এখানে কিন্তু প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিতে পারো, সেক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা, 1 চিমটি পরিমাণে লবণ, মানে লবণের পরিমাণ দিতে হবে খুবই সামান্য। আর 1 চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তবে তোমাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। এখন খুব ভালোভাবে ময়দার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিতে হবে, মানে এটাকে খুব ভালোভাবে ময়ম দিয়ে নিব। হাতের কাছে যদি ঘি থাকে তাহলে ঘি দেবে, আর আমার মতো যদি হাতের কাছে ঘি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু তেল দিয়ে চালিয়ে দিবে। তো আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম আর খুব ভালোভাবে এখন একটু ময়ম করে নিচ্ছি। অবশ্যই এটা খুব ভালোভাবে করতে হবে, আলুটাও আগে খুব ভালোভাবে মেখে নিতে হবে আর এই ডোটাকেও কিন্তু খুব ভালোভাবে ময়ম করে নিতে হবে, তাহলে দেখবে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন তোমাদের পছন্দ মতো মিষ্টির শেপ দিয়ে দিবে। তোমরা যদি চাও লম্বা করে বানাবে তাহলে কিন্তু এখানে লম্বা করে শেপ দিয়ে দিতে পারো, আবার চাইলে গোল করেও শেপ দিতে পারো। তো আমি এখানে গোল শেপটাই দিয়ে দিচ্ছি, সবগুলো সেমভাবে বানিয়ে নিব। তো প্রথমে আমি এক ব্যাচ ভেজে নিচ্ছি। প্রথমেই বলেছি এই মিষ্টিগুলো বানাতে হলে তোমাদেরকে কয়েকটা টিপস ফলো করতে হবে। সবগুলো মিষ্টি বানাতে গেলে কিন্তু বেশ অনেকটা পরিমাণে সময় লেগে যেত, আর আগে যে মিষ্টিগুলো বানিয়েছি এগুলোর উপরে কিন্তু ড্রাই হয়ে যেত। তাই এই মিষ্টিগুলোর উপরে ড্রাই হয়ে যাওয়ার আগেই কিন্তু এগুলোকে আমি ভেজে নিচ্ছি। যতগুলো বানিয়েছিলাম মানে অর্ধেকটা পরিমাণে বানিয়েছি সেটাই কিন্তু ভেজে নিচ্ছি। আর একবারে পুরোটা দিয়ে দিলে কিন্তু প্যানেও জায়গা হতো না। আর এই মিষ্টিগুলো দেওয়ার পরে দেখবে ফুলে উঠবে, মানে মিষ্টিগুলো যতটুকু ছিল সাইজে এর দ্বিগুণ হয়ে যাবে। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে দেওয়া যাবে না, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে তুমি ধরতে পারবে এই রকম গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলোকে দিতে হবে। আর চুলার আঁচটা একদম প্রথম থেকে শেষ অবধি লো হিটে রাখতে হবে, মানে একটু সময় নিয়ে মিষ্টিটাকে ভাজতে হবে। আর কোনো কাজই নেই, শুধু মাঝখানে একটু নাড়াচাড়া করে দিবে। আর এইদিকে আমি একটা পাত্রের মধ্যে শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি, সঙ্গে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম জল। খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আমার কাছে আগে থেকে কিছুটা পরিমাণে শিরা করা ছিল সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। তবে তোমরা কিন্তু এখানে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিবে। যেমন আমি এখানে মাত্র হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে 1 কাপ অথবা 1.5 কাপ পরিমাণেও চিনি নিতে পারো।
অবশ্যই আলুর পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটাকেও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একদম গরম গরম মিষ্টিগুলোকে তুলে কিন্তু গরম গরম শিরার মধ্যে দিয়ে দিবে, আর দেখবে মিষ্টিগুলো একদম শিরা খেয়ে টইটুম্বর হয়ে যাবে। শিরাটাকে কিন্তু আমি একটা বলক এনে জাল করে নিয়েছি, মানে খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, এভাবেই জাল করেছি। তো দুই ব্যাচ মিষ্টি কিন্তু আমি ভেজে নিব। প্রথম ব্যাচটা ভাজার পরে ঢেকে রেখেছিলাম, তারপর আরও এক ব্যাচও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে শিরা খেয়েছি। আমি 10 মিনিটের মতো শুধু ঢাকা দিয়ে রেখেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, তো এখনই দেখিয়ে দিচ্ছি। দেখো, এটাকে তোমরা যদি চাও সারা রাতের জন্য যদি রাখো তাহলে কিন্তু একটুকু শিরা থাকবে না, মানে সবটুকুই মিষ্টি খেয়ে নিবে। এত বেশি সফট হয় এই মিষ্টি আর খেতে এত বেশি মজার। এটা আলু দিয়ে বানানো হয়েছে নাকি ছানা নাকি গুঁড়া দুধ তোমরা বুঝতেই পারবে না খেলে, এত বেশি মজার হয়। শুধুমাত্র প্রথমে যে আমি টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি ওই টিপসগুলো ফলো করবে, মানে আলুটাকে ভালোভাবে মেখে নিবে আর ময়দাটাকেও একটু সময় নিয়ে ময়ম করে নিবে, তাহলে দেখবে একটা মিষ্টিও ভেঙে যাবে না ভাজার সময়, বা এটা শিরায় দেওয়ার পরেও কিন্তু খুলে যাবে না, ভাঙবে না, একদম পারফেক্ট থাকবে আর এরকম রসের টইটুম্বুর হবে।